পৃথিবীতে কোন ব্যক্তি কী ধরনের পাপাচার করলে নরকের কোন কুণ্ডে কিভাবে শাস্তি ভোগ করে তা শুকদেব গোস্বামী বর্ণনা করেছেন। এক, তামিস্র। পৃথিবীতে যে ব্যক্তি পরধন পরস্ত্রীপুত্র অপহরণ করে তাকে এই কুণ্ডে শাস্তি ভোগ করার জন্য আনা হয়। নিরম্বু উপবাস রেখে তার ওপর প্রচণ্ড প্রহার দেওয়া হয়। পাপী প্রহার খেয়ে খেয়ে মূর্ছিত হয়ে পড়ে প্রায়। দুই, অন্ধতামিস্র। যে পরস্ত্রী উপভোগ করেছিল তাকে এই কুণ্ডে যমদূতেরা এমনভাবে প্রহার দিতে থাকে যে তার বুদ্ধি ও দৃষ্টি নষ্ট হয়ে যায়। তিন, রৌরব। প্রাণী হত্যাকারীরাই শাস্তি বিভাগে পতিত হয়। এখানে হিংসিত জীবেরা অর্থাৎ পাপী যাদেরকে হত্যা করেছিল তারাই রুরু নামে এক ভয়ঙ্কর জন্তুরূপে জন্ম নিয়ে পাপীকে পীড়া দিতে থাকে। চার, মহারৌরব। যে ব্যক্তি অন্যকে কষ্ট দিয়ে জীবনযাপন করে, ক্রো প্রয়াদ নামক রুরু তাকে অশেষ যাতনা দিয়ে তার মাংস খেতে থাকে। পাঁচ, কুম্ভিপাক। যে ব্যক্তি পশু পাখি রান্না করেছিল তাকে এখানে ফুটন্ত তেলের মধ্যে যমদূতেরা পাক করে থাকে। ছয়, কালসূত্র। ব্রহ্মঘাতক পাপী এখানে পতিত হয়। বিস্তীর্ণ উত্তপ্ত কামার মেঝেতে প্রচণ্ড সূর্যতাপের মধ্যে ক্ষুধা ও তৃষ্ণায় কাতর হয়ে পাপী অবস্থান করে। সাত, অসিপত্র বন। যারা নাস্তিক পাষণ্ডী তারা এই বনের মধ্যে প্রবেশ করে। যমদূতেরা পাপীকে বেত্রাঘাত দিয়ে পীড়ন করে। পাপী বনের মধ্যে দৌড়াতে থাকে। তীক্ষ্ণধার পাতাগুলিতে তার সর্বাঙ্গ কেটে কেটে যায়। আট, শুকর মুখ। কোনো ক্ষমতাসীন ব্যক্তি অদণ্ডনীয় বা নির্দোষ ব্যক্তিকে দণ্ড দিলে তাকে এখানে আসতে হয়। যমদূতেরা বিশাল এক জাতাকলে তার হাড়গোড় পিছাতে থাকে। নয়, অন্ধকূপ। যে ব্যক্তি কীট পতঙ্গকে হত্যা করে তাকে এই অন্ধকূপে আসতে হয়। কুয়োর মধ্যে তাকে অসংখ্য কীট দংশন করতে থাকে। জ্বালায় অস্থির হয়ে পাপী থাকফট করতে থাকে। দশ, কৃমি ভোজন। যে ব্যক্তি অতিথি, বালক, বৃদ্ধদের না ভোজন করিয়ে নিজে ভোজন করে তাকে এই কুণ্ডে কৃমি হয়ে অন্য কৃমিজি খেতে হয় এবং অন্য কৃমিরা তাকে খেতে থাকে। এগারো, সংদংশ। বল প্রয়োগ করে সৎ ব্যক্তি ধন যে হরণ করে তাকে এখানে আসতে হয়। যমদূতেরা উত্তপ্ত কাঁচি ও সাঁড়াশি দিয়ে তার পেটের নাড়ি বের করে। বারো, তপ্ত সুরমি। যে পুরুষ বা নারী অগম্য গমন করে তাকে এখানে জ্বলন্ত লৌহময় মূর্তিকে আলিঙ্গন করতে বাধ্য করা হয়। তেরো, বজ্রকণ্টক শালমলি। যে ব্যক্তি কামান্ধ হয়ে পশুগমন করে তাকে এখানে ভয়ঙ্কর কাটাময় শিমুল গাছে চোড়া চড়িয়ে টানাহেঁচড়া করা হয়। চোদ্দ, বৈতরণী। দায়িত্বশীল পরিবারে জন্ম নিয়েও যে ব্যক্তি ধর্মনীতি অবজ্ঞা করে তাকে এই পুজ রক্তভূমি নখপূর্ণ নদীতে হাবুডুবু খেতে হয়। পনেরো, পুয়দ। যে ব্যক্তি নিয়মবিহীনভাবে যৌন জীবনযাপন করে তাকে এই নোংরা সমুদ্রের কাত থুতু পুজ মূত্র খেতে হয়।
ষোলো, প্রাণরোধ। উচ্চবর্ণের মানুষেরা পশু পাখি পালন ও হত্যা করলে এই কুণ্ডে বানবিত্র অবস্থায় তাদেরকে নোংরা খেতে হয়। সতেরো, বিশেষণ। যে ব্যক্তি দম্ভ করে যজ্ঞে পশু বলি দেয় তাকে এই নরকে যন্ত্রণা দিয়ে দিয়ে বলি দেওয়া হয়। আঠেরো, লালাভক্ষ। যে বদস্বভাব ব্যক্তি পত্নীকে বশে আনতে শুক্র পান করায় তাকে এই শুক্র নদীতে ডুবিয়ে জোর করে শুক্র পান করানো হয়। উনিশ, সারমেয়াদন। যে ব্যক্তি পরগৃহে অগ্নিদান করে, করের নামে লুণ্ঠন করে, বিষ দান করে, তাকে এই নরকে আসতে হয়। এখানে সাতশো কুড়িটি বজ্র ধ্বংসটা কুকুর সেই পাপীকে ঝ্যাংত ছিঁড়ে ছিঁড়ে খেতে থাকে। কুড়ি, অবিচি। যে ব্যক্তি ক্রয় বিক্রয় সাক্ষ্যদানে মিথ্যা বলে তাকে এখানে এনে সুউচ্চ পর্বত থেকে ছুঁড়ে ফেলা হয় এবং নিচে পাথরের মধ্যে পড়ে পাপীর শরীর চূর্ণ বিচূর্ণ হয়। একুশ, অয়পান। উচ্চবর্ণের ব্যক্তি যদি সুরা পান করে তাকে এখানে যমদূতেরা পা দিয়ে তার বুক চেপে ধরে তপ্ত তরল লোহা পান করায়। বাইশ, খারকর্দম। যে ব্যক্তি আমি উন্নত এইরূপ আত্মগরিমা করে এবং অন্যে অসম্মান করে তাকে এখানে নির্যাতিত হয়ে খার ও কর্দমের মধ্যে হাবুডুবু খেতে হয়। তেইশ, রক্ষুভোজন। যে ব্যক্তি কালীর কাছে নরবলি বা পশুবলি দিয়ে মাংস খায় তাকে এই নরকে পতিত হতে হয়। এখানে হিংসিত অর্থাৎ যাকে বলি দেওয়া হয়েছিল সে রাক্ষস হয়ে মহানন্দে পাপীর মাংস খেতে থাকে। চব্বিশ, শূলব্রত। যে ব্যক্তি পশু পাখিকে আশ্রয় দেয়, যত্ন করে, আবার সেই পশু পাখিকে বিদ্ধ করে খেলা করে এবং যন্ত্রণা দিয়ে মারে তাকে এখানে আসতে হয়। এই নরকে ভুগদা তৃষ্ণায় পীড়িত সেই পাপীকে বক্সকোণে ছিঁড়ে ছিঁড়ে খেতে থাকে। পঁচিশ, অবট নিরোধন। যে ব্যক্তি কাউকে কূপে, গোলায়, গুহায় বদ্ধ রেখে কষ্ট দেয় তাকে এখানে বিষাক্ত ধোঁয়ায় ও আগুনে শ্বাসরুদ্ধ হয়ে ছটফট করতে হয়। ছাব্বিশ, দ্বন্দ্বসুখ। যে ব্যক্তি সাপের ক্রোধ দেখিয়ে কোনো প্রাণীকে যন্ত্রণা দেয় তাকে এখানে পঞ্চমুখ সপ্তমুখ সাপেরা যন্ত্রণা দিয়ে গ্রাস করতে থাকে। সাতাশ, পর্যাবর্তন। যে ব্যক্তি অতিথিকে দেখলেই ক্ষুব্ধ হয় এই নরকে শকুন ও বক চঞ্চু দিয়ে তার চোখ উৎপাটিত করতে থাকে। আঠাশ, সূচিমুখ। বিশ্বস্ত ব্যক্তিকে কেউ যদি চোর মনে করে সন্দেহ করে তাহলে তাকে এই নরকে পতিত হতে হয়। এখানে যমদূতেরা কাঁথা সেলাইয়ের মতো লোহার সূত্র দিয়ে তার শরীর বয়ন করে।